প্রথমত বলবো যে এই এক বছর আমাদের পরিবর্তনগুলো ওইভাবে করা যায়নি, কারণ দেখেন সময় কিন্তু খুবই শর্ট ছিল। আমরা জুলাই গণঅভ্যুত্থানের পর কিন্তু সরাসরি কাজে লেগে পড়ি নাই যে এখানে উন্নত করতে হবে ওখানে। আগে আমাদের মানে জায়গাটা তৈরি করছি, আমরা বিভিন্ন জেলায় কমিটি দিছি, মানে সেট করছি যে আমরা কাজটা কিভাবে শুরু করব। তারপরে দেখা গেল আপনার এরকম করতে করতে 6 মাস পাড়াই গেছে প্রায়, তারপরে বাকি রইলো 6 মাস। এই 6 মাসে দেখতে গেলে আপনার ওরকম ভাবে উন্নত আমরা করতে পারি নাই, যেটা সবাই এখন বলতেছে জনগণ যে আমাদের দ্বারা কোনো উন্নত হয় নাই, আগের ফ্যাসিস্টে যে হাসিনা ছিল সেই নাকি ভালো ছিল। কিন্তু এখন কথা হচ্ছে যে আমাদেরকে সময় দিতে হবে, পরিবর্তনের জন্য সময় দিতে হবে আরো। ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি আমাদের সবটা দিয়ে। আর বাগদাসের আমাদের পরিকল্পনা বলতে পারেন খুব মানে অনেক দূরে, এই পরিকল্পনাটা অনেক বড়, তো এই কারণে সময় দিতে হবে, এই জন্য সময় দিতে হবে আমাদেরকে। দেশকে ইনশাল্লাহ ভালো কোনো একটা জায়গায় নিয়ে যাব আমরা, যদি আমাদেরকে সেই সুযোগ দেওয়া হয়।
স্বাধীন বাংলাদেশ 2.0 আজকে এক বছর পূর্তি, দেশবাসীর প্রতি কোনো মেসেজ থাকবে আপনার পক্ষ থেকে সংক্ষেপে?
অবশ্যই থাকবে, একটাই থাকবে যে এরকমের আরো ধরেন আমাদের যত ঝড়ঝাপটা আসুক ইনশাল্লাহ আমরা একসাথে লড়াই করছি এবং আরো সামনের দিকে একসাথে থাকবো।
Thank you.